বস্তায় করে মায়ের লাশ স্টোররুমের এক পাশে এনে আতিক তার মায়ের লাশটা ভরা বস্তার মুখ মোড়াতে মোড়াতে বলল, আমার প্রেমে বাধা হবি বুড়ি? খরচ চালাতে না পারলে জন্ম দিয়েছিলি কেন? কত করে বলেছিলাম আমায় 500 টাকা দে, আমার কথা শুনলি না, উল্টো আমাকে ভাষণ দিতে শুরু করলি। এখন বোঝ আমার সাথে তর্কে জড়ানোর ফল কি হলো। কেন এমনটা করলি বলতো? তখন আমার কথাটা মানতে পারেনি। এই বলে ভাবনায় হারিয়ে গেল। মা নিজে নিজে বলতে থাকে, আমার খোকা আসলেই খাবার না পেলে চিল্লাতে শুরু করবে। এসব বলতে বলতে মা ছেলের জন্য টেবিলে খাবার সাজাচ্ছে। তখনই ছেলে আসলো। আরে খোকা, তুই এসেছিস? আয় তোকে খেতে দেই। আতিক কিছু না বলে হুট করে মায়ের গলা টিপে ধরল। মা অপলকে ছেলের দিকে তাকিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু ছেলের শক্তির কাছে সে ব্যর্থ। নড়াচড়া করে লাভ হবে না বুড়ি, আজকে তোকে মরতেই হবে। এই বলে আরো জোরে গলা টিপে ধরল। মা ছটফট করতে করতে লুটিয়ে পড়ল। এটা দেখে অট্টহাসি হাসতে থাকে। আতিক মায়ের লাশ রেখে ভেতরে চলে গেল। একটু পর একটা বস্তা হাতে নিয়ে এসে মায়ের মৃতদেহ সেখানে ভরতে লাগলো। তারপর মায়ের লাশ টানতে টানতে নিয়ে চলে গেল। আমার কথাটা শুনলে আজকে এভাবে মরতে হতো না তোকে, এখন পচে মর এখানে, আর আমাকে তোর জন্য কি কি করতে হয় আল্লাহই জানে। এই বলে মায়ের লাশে লাথি মেরে বের হয়ে গেল। তারপর নিজের রুমে এসে ফোনটা বের করে বাবাকে ফোন দিল। বাবা ফোন রিসিভ করতেই কান্না করে বলল, বাবা মাকে কোথাও খুঁজে পাচ্ছি না, মা কি তোমার কাছে গেছে? মানে কি বলছিস খোকা, তোর মাকে পাচ্ছিস না মানে কি? আর আমার কাছে কেন আসবে? বাবা আসলে মা কিছুদিন আগে থেকে বলছিল তোমার কাছে যাবে কিছুদিন ঘুরে আসতে, তাই জিজ্ঞাসা করছি তোমার কাছে গেছে কিনা। না রে বাবা, আমার কাছে তো আসেনি, আর আমার কাছে আসলে তো তোকে বলে আসতো। তাহলে মা কোথায় গেল? আমিও তো কিছু বুঝছি না। বাবা ছেলের কথা শুনে টেনশনে পড়ে গেল। বলল, আচ্ছা বাবা তুই চিন্তা করিস না, আমি কল করে দেখছি তোর নানা বাড়িতে গেল কিনা। ঠিক আছে বাবা, তুমি প্লিজ তাড়াতাড়ি দেখো, মাকে ছাড়া আমার একটা মিনিটও ভালো লাগছে না। আচ্ছা খোকা, তুই এত চিন্তা করিস না, আমি দেখছি। এই বলে ফোন রেখে দিল বাবা। এদিকে আতিক একটা শয়তানি হাসি দিয়ে বলল, বাবা তুমি জানতেও পারবে না তোমার স্ত্রী কোথায় আছে। এই বলে সেখান থেকে বের হয়ে গেল। সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় দেখা হলো বড় বোন নীলার সাথে। আরে আতিক ভাই আমার, হঠাৎ তুই? আতিক হাঁপাতে হাঁপাতে বলল, আপু মাকে দেখেছো? মা কোথায়? মা কোথায় মানে কি? মা তো বাসায় থাকবে। না আপু, মা বাসায় নেই, আমি কলেজ থেকে ফিরে দেখি মা কোথাও নেই। মানে কি বলতে চাচ্ছিস খুলে বলতো? কান্না করতে করতে বলছে, আপু আমি কলেজ থেকে ফিরে দেখলাম বাসার মেইন গেট খোলা, আমি ভেতরে ঢুকে রোজকার মতো রান্নাঘরে চলে গেলাম, কিন্তু সেখানে গিয়ে দেখলাম মা নেই। পরে আমি মায়ের রুমে গেলাম, সেখানেও মা ছিল না। পরে আমি আশেপাশের প্রতিবেশীদের কাছে গেলাম, মা তাদের ওখানে গেছে কিনা জানতে, কিন্তু কারো বাসায় নাকি মা যায়নি। আমি দ্রুত ফোন দিয়ে বাবাকে জিজ্ঞাসা করলাম মা বাবার কাছে গেল কিনা, কিন্তু বাবার কাছেও যায়নি। এটা দেখে আমি তোমার কাছে ছুটে আসলাম। কি বলিস ভাই, মা কোথায় গেছে তাহলে? আমিও সেটাই ভাবছি আপু। আচ্ছা চল আমার সাথে। কোথায় যাব? আগে চল তারপর বলছি। এই বলে ভাইয়ের হাত ধরে নিচে নেমে গেল। দরজা খুলেই দুজনে বাসায় ঢুকলো। আতিক দ্রুত বোনের আগে রুমের দিকে চলে গেল, পেছন পেছন বোনও গেল। আতিক রুমে ঢুকে ড্রয়ার খুলে খুঁজতে থাকে, অনেক খুঁজেও কিছু পেল না। বোন জিজ্ঞাসা করলো, পেয়েছিস? না আপু, একটা টাকাও নেই এখানে। মানে কি বলছিস এটা? 12 লক্ষ টাকা ছিল মায়ের কাছে, তাহলে কোথায় গেল টাকাগুলো? আপু আমার তো মাথায় কিছুই ঢুকছে না, মায়ের কিছু হলো না তো? আবার মা টাকা নিয়ে?
চুপ, একদম উল্টাপাল্টা কথা বলবি না মাকে নিয়ে। আমাদের মা এত বছর আমাদেরকে মানুষ করেছে, কখনো একটা টাকার দিকে নজর দেয়নি, আর এখন টাকা নিয়ে পালাবে? কি বলতে চাচ্ছিস তুই? আপু, আমি সেভাবে বলতে চাইনি, আমি বলতে চাচ্ছিলাম ডাকাতেরা মায়ের টাকাগুলো নিয়ে হয়তো মাকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। আমাদের বাসায় ডাকাত কোত্থেকে আসতে পারে? আর তাছাড়া তুই তো বাসায় থাকিস সে সময়, তাহলে মাকে দেখলি না কেন? আপু, আজকে আমি বাসায় আসতে পারিনি, অনেক পরে এসেছিলাম, এসে দেখি মা কোথাও ছিল না, সেজন্য বাবাকে কল দিয়েছিলাম আর তোমার কাছে চলে গেলাম। আচ্ছা ভাই, তুই ভাবিস না, আমি দেখছি মা কোথায় যেতে পারে। এই বলে বোন সেখান থেকে চলে যায়। বোন যাওয়ার পর আতিক নিজে নিজে বলছে, তোর মাকে আমি জমের বাড়ি পাঠিয়ে দিয়েছি বোকামে। এই বলে হাসতে থাকে। সব জায়গায় খোঁজার পর সবাই স্টোররুমে গেল। স্টোররুমে এসে চারিদিকে খুঁজলো, কিন্তু কোথাও পাচ্ছে না। হঠাৎ করে নীলার চোখ পড়ল কর্নারের দিকে। নীলা এগিয়ে গিয়ে বেডটা সরাতেই একটা বস্তা দেখতে পেল। সাথে সাথে বস্তার মুখ খুলে ফেললো। বস্তার দিকে তাকাতেই চমকে উঠে চিৎকার দিয়ে ছিটকে পড়ল কিছুটা। বাবা আর ভাই ছুটে আসলো। বাবা বস্তার দিকে না তাকিয়ে মেয়ের কাঁধে হাত দিয়ে বলল, কি রে মা, কি হয়েছে? এভাবে চিৎকার করে উঠলি কেন? নীলা বস্তার দিকে দেখালো। বাবা বস্তার দিকে তাকাতেই চমকে উঠে আটকে উঠল। এদিকে আতিক বেশ ভয় পাচ্ছে, চোরের মতো করতে থাকে। বাবা মেয়ে শায়লা বেগমের লাশটা বস্তা থেকে বের করতে লাগলো। লাশ দেখে সবাই আটকে উঠল। লাশের পাশে বসে সবাই কাঁদছে। আতিক মায়ের লাশ ধরে আর্তনাদ করে বলছে, মা গো, ও মা, আমাকে কার কাছে রেখে গেলে তুমি? আমাকে কে খোকা বলে ডাকবে? কি আমাকে নিজের হাতে খাইয়ে দিবে? মা গো, ও মা, ফিরে এসো না তুমি। ভাইয়ের এমন আর্তনাদ দেখে নীলা ভাইকে সান্ত্বনা দিতে থাকে। বাবা স্তব্ধ হয়ে থমকে গেছে স্ত্রীর এমন করুণ মৃত্যু দেখে। নীলা বলল, বাবা, মায়ের খুনিদের শাস্তি দিতে হবে। আমার মাকে যারা এইভাবে মেরেছে আমি তাদেরকে ছাড়বো না, কিছুতেই না। এদিকে আতিক কেঁদেই চলেছে। বাবা বলল, তোর মায়ের দাফনের ব্যবস্থা করতে হবে। এই বলে বাবা চলে গেলেন। এদিকে ভাই বোন দুজনে আর্তনাদ করেই যাচ্ছে। 10 দিন পর নীলার বাবা থমকে দাঁড়িয়ে আছে। পুলিশ অফিসার অপু বলল, চুপ করে থাকবি না বলে দিলাম, কেন এমনটা করলি বল, বল বলছি। আতিক বলল, অফিসার, আমি কিচ্ছু করিনি, আপনারা আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছেন, হয়তো ডাকাতেরা এমন করেছে। অফিসার থাপ্পড় দিয়ে বলল, চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবি না। আতিক চুপ করে আছে। অফিসার বলল, কিভাবে পারলি নিজের মাকে নিজেরই হাতে এমন নিষ্ঠুরভাবে খুন করতে? স্যার, আমি কেন আমার মাকে মারবো? আমি তো আমার মাকে নিজের চেয়েও বেশি ভালোবাসি। এ কথা শুনে নীলা ভাইকে কষে চড় বসিয়ে দিয়ে বলল, যে মা তোর জন্য নিজের ভালো থাকা ভুলে গিয়েছিল, সেই মায়ের খুন কিভাবে করতে পারলি? আরে আপু, তোমরা এসব কি বলছো? আমি কিছুই বুঝতে পারছি না। অফিসার ফোনটা বের করে আতিকের সামনে ধরে বলল, তুই ভেবেছিলি কেউ কিচ্ছু জানতে পারবে না, এই দেখ। আতিক ফোনের দিকে তাকিয়ে ভয় পেয়ে চুপ করে গেল। নীলা বলল, তুই যখন ঘরে বারবার চুরি করেও অস্বীকার করতি, তখন বাবা ঘরে হিডেন ক্যামেরা লাগিয়ে রেখেছিল। যখন মাকে কোথাও খুঁজে পাওয়া গেল না, তখন বাবার হঠাৎ ক্যামেরার কথা মনে পড়ল। আর ক্যামেরার ফুটেজ চেক করতেই এমন নির্মম দৃশ্য দেখে আমরা সবাই হতবাক হয়ে গেলাম। আতিকের মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। এভাবে সে ধরা পড়ে যাবে কল্পনাও করেনি। নীলা বলল, অফিসার, নিয়ে যান একে, এর এমন শাস্তির ব্যবস্থা করবেন যাতে কোনো ছেলে তার গর্ভধারিণী মায়ের সাথে এমন জঘন্যতম নিষ্ঠুর কাজ করতে না পারে। অফিসার আতিকের কলার ধরে টানতে টানতে নিয়ে চলে গেল। এদিকে নীলা অঝরে কাঁদতে থাকে। সম্মানিত ভিউয়ার্স, সম্প্রতি এমন একটা ঘটনা ঘটে গিয়েছিল যে ঘটনায় আমরা ছেলেকে দোষী মনে করেছিলাম এবং আইন শৃঙ্খলা বাহিনী ওই ছেলেকেই দোষী বলে সাব্যস্ত করেছিল। কিন্তু এখন আমরা জানতে পেরেছি ওই ঘটনার সাথে ওই ছেলেটির সম্পৃক্ততা নেই। তবে আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি, শুধু কারো মা না, আমরা চাই কোনো মানুষই যেন কারো হাতে খুন না হয়। আমরা চাই নিরপরাধ কোনো মানুষই যেন কারো হাতে খুন না হয়। গল্পটির রচনায় আয়াত রহমান সিমরান, ক্যামেরায় শিহাব ও আশরাফ।